শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি মায়ের মন্দির থেকে। আজকে চলে এসেছি আমরা কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রাকালী মায়ের মন্দিরে পুজো দিতে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম পুজো দেবো, আর দিনটা ছিল ফলহারিণী অমাবস্যা। তো আমরা প্রত্যেক বছরই ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো দিতে আসি, তো এবারও চলে এসেছি মায়ের পুজো দিতে। আর আজকে যেহেতু অমাবস্যা আছে, তো মন্দিরে প্রচণ্ড ভিড়। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, যথারীতি এই মায়ের দর্শন করে নিলাম। তো এতটাই ভিড়, আর আমাদের জানো তো কালিয়াগঞ্জের এই বয়রা কালী মায়ের মন্দির ভীষণ জাগ্রত। মাকে না দর্শন করলে না মনটা যেন ভালো লাগে না, তাই চলে এসেছিলাম। আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা হচ্ছে যাব বাড়ি। তো আজকে নীল আসেনি, আজকে আমি আর নীলের পাপা এসেছিলাম পুজো দিতে। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা যে ভোগ নিয়ে পুজো করেছিলাম দোকান থেকে, সেটাই রেডি করে দিচ্ছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এখন ভোগটা নিয়ে বাড়িতে ফিরবো। আর কদিন পরে কিন্তু ষষ্ঠী, তো ষষ্ঠীতেও যাব। সবটাই আজকের ব্লগে থাকছে, কন্টিনিউ দেখতে থাকো। তো এখন এই যে বাইকে বসে পড়েছি, তো এখন যাব হচ্ছে বাড়িতে। তার আগে মাকে আর একবার প্রণাম করে নিলাম। এই মায়ের কাছে এলে মনটা যেন শান্তি হয়ে যায়, মনটা সার্থক হয়ে যায়। মা আমাদের যেন এইভাবেই ভালো রাখে, সুস্থ রাখে, প্রত্যেক বছর যেন আমরা আসতে পারি। আমরা তো প্রত্যেক বছর না, আমরা মাসে প্রত্যেক মাসে না হলেও দু তিন মাস পর পর আমরা মায়ের মন্দিরে আসি মাকে দর্শন করতে, বা এমনি যখন মায়ের মন্দিরের সামনে দিয়ে যাই তখন মাকে একটু প্রণাম করে নিই। তো চলো, আজ যেহেতু ষষ্ঠী, এবার চলে যাই ষষ্ঠীর পার্টে। তো বয়রাকালী মানে পুজো দেওয়ার দুদিন পরে আমি বাড়ি এসেছিলাম, যেহেতু পরের দিন ষষ্ঠী। তো একদম সকালবেলা উঠে গেছি, তো তাই সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর জানো তো আমাদের এই গাছটা হচ্ছে ঝুমকো জবা ফুলের গাছ। তো আজকে মাকে বলেছিলাম ভোরবেলা আমাকে ডেকে দেবে, আমি হচ্ছে ফুল তুলবো। তো মা আমাকে চারটা নাগাদ ডেকে দিয়েছে। তো গাছে দেখো ফুল ফুটেছে, প্রচুর জবা ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো এই যেগুলোকে সাদা ফুল বলি আমরা, তোমরা কি ফুল বলো একটু জানিও কমেন্টে। তো আমি ফুল তুলতে আগাগোড়াই ভীষণ ভালোবাসি, আর ফুল চুরি করতেও ভীষণ ভালোবাসি। তো এই যে ঝুমকো জবাগুলো, এগুলো দেখতে এত সুন্দর লাগছে, তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে। একদম থোকা থোকা হয়ে মানে ঝুলে আছে নিচের দিকে। তো ভাবলাম যে ফুল ফুলগুলো তুলি। তো এদিকে ফুল তুলতে দেখো সকাল হয়ে গেছে। আর এই যে এখানে হয়েছে আমাদের নয়নতারা ফুলের গাছ, তো এখান থেকেও কিছুটা ফুল তুলে নেব। তো আজ যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠীর সকালবেলায় আমি হচ্ছে ব্লগটা করছি। তো গাছ থেকে ফুল তুলে নিব। আর নয়নতারা ফুল দেখতে ভালো লাগে, কালারটা কি মিষ্টি তাই না বলো, একদম পার্পেল কালার যেটা, সেই কালারটা। তো এক এক করে আমি মাকে হেল্প করছি, ফুল তুলে নিচ্ছি। দেখো আর জবা ফুলগুলো অনেক ফুটেছিল, তো কিছুটা কয়েকটা কাকিমার জন্য রেখে দিয়েছি, আর আমি বাকি বাদ সবগুলো তুলে নেব।
তো এইদিকে দেখো সকাল হয়ে গেছে, মার যথারীতি পুজোর জোগাড় করে তারপরে হচ্ছে মন্দির থেকে মা পুজো করেও চলে এসছে। তো এই যে ডালা টালা নিয়ে পুজো করে এসছে, আর আমি ফুল টুল তুলে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মা আমাদের ষষ্ঠী যে ষাটের জলটা হয় সেটা মা আমাদের দিচ্ছে। তো আমাদের বাড়ির জামাইও কিন্তু চলে এসছে আজকে, আমি এসেছি আগের দিন, জামাই এলো ষষ্ঠীর দিন। তো এই যে আমাদের নিয়ম আছে, হাতে হচ্ছে আম, কলা, লিচু, যে নতুন ফল বছরে সেই ফলগুলো হাতে দিয়ে মা তারপর হচ্ছে আমাদের হাতে সুতো বাঁধে। তো ওইদিকে নীল আর নীলের পাপাকে প্রথমে দিয়ে দিয়েছে, এখন হচ্ছে আমাকে দিচ্ছে। কি বলো তো, এটাই নিয়ম জানো তো, মেয়েরা পর হয়ে যায়, জামাই এলে জামাই, নাতি নাতনি এরাই আগে হয়। তো তা যথারীতি ওদের দিয়ে দিয়েছে। তো এবার আমাকে দিচ্ছে, আমার হাতে মা সুতো বেঁধে দিচ্ছে। আর এবারে সুতোটা একদম হলুদ সুতোর মধ্যে জাস্ট একটু সিঁদুর লাগিয়ে দিয়েছে। কিন্তু আমরা প্রত্যেক বছর কী করি বলো তো, রিলের যে সাদা সুতোগুলো হয় সেই সাদাগুলো সুতোগুলো দিয়ে হলুদ মাখিয়ে সেই সুতো তৈরি করি। তো এবার মা একটু অন্যরকমভাবে নতুন হলুদ সুতো নিয়ে এসে তার মধ্যে জাস্ট একটু হলুদ ছুঁয়ে দিয়েছে, ভালো লাগছে দেখতে। তো এইদিকে দেখো আমার সুতো বাঁধাও কমপ্লিট, ওইদিকে রান্নাবাড়িও চলছে। তো যেহেতু আজকে প্রচুর রান্নাবাড়ি হবে, তো তাই কন্টিনিউ আর মানে ব্লগটা শ্যুট করতে পারছি না। আর এতটা গরম যে গরমের মধ্যে ব্লগ করব না হচ্ছে রান্নাবাড়ির ভিডিও শ্যুট করব, তো কোনোটাই আর করা হয়নি। তো এই যে এখানে দেখো ষষ্ঠীর আমকলা, আর এইদিকে দিয়েছিল ফল, মানে ঠাকুরকে যেগুলো ভোগে দেওয়া হয়েছিল সেই ফলগুলো এখন দিয়ে।